শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8:15। তা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠলাম বন্ধুরা এই মাত্র, উঠে তা এখন বিছনাটা ঠিক করে নিই। বিছনা ঠিক করা হয়নি, এগুলা নিচে ফেলে দিই, নাহলে বিছনা গোছাতে অসুবিধা হয়ে যায়। বিছনাটা ঝাড় দিয়ে দিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, ভালো লাগছে, গরমটা এখন কম মনে হচ্ছে আর কি। হ্যাঁ, চাদরটা পেরে নিলাম। বন্ধুরা, আমাদের বিছনাটা একটু বড় তো, চাদর পাততে অসুবিধা হয়ে যায় খুব।
সকালে উঠবে, পুজো করবে, স্নান করবে, কোনো কাজ নেই। খুব করে পুজো করিয়ে কাপড় দিবে মাথায়, সেলাই নিয়ে বসে গেছে। এখন বাইরের মানুষ নিয়ে ধুয়ে টিয়ে বাসি কাম হয়ে গেছে, ছেলে নিয়ে বসে বসে। হ্যাঁ,
হয়ে গেল বন্ধুরা বিছনাটা আমার গোছানো।
ওই সকালবেলা তুমি চাকরি করে খাবার দিবে পরে আবার।
আর বন্ধুরা, তোমরা বলবে যে এখানে কাপড়টা দিয়ে রেখেছি কেন, প্রচণ্ড না ইয়ে হয়ে যায়, নোংরা হয়ে যায়, এই জন্য কাপড় দিয়ে রেখেছি।
কখন হয়ে যায়? 8:30 বাজে।
হয়েছে। কাপড় আছে কিছু, দাদার ডিউটির ড্রেস, এটা ধুয়ে দিচ্ছি।
হয়ে গেল বন্ধুরা কাপড় ধোয়া। ভেবেছিলাম বন্ধুরা গরম পড়বে না মনে হয়, ওয়েদারটা মেঘলা মেঘলা দেখলাম তো তখন, কিন্তু এখন দেখি সেই রোদ উঠে গেছে বন্ধুরা, দেখেছো? আজকে সেই গরম পড়বে।
হয়ে গেল। কাজ শেষ হলো, এখন চা আর মুড়ি। এই মাত্র মুড়ি নিলাম, একদম সুন্দর গরম গরম বড় বড় মুড়িগুলি, বেশ ভালো মুড়িগুলি। চা দিয়ে মুড়ি খাচ্ছি। গরম পড়বে বন্ধুরা আজকেও। পরে ভাত খাবো, ভাত বসানো হয়েছে। ভাত বসেছে দিদি। ভাতটা এটা দেখা সামনে যায়, সামনে যাইতেই যায় না। বন্ধুরা, রান্না করতে চলে আসলাম। এখন আমি আজকে রান্না করব পটল দিয়ে কাতলা মাছের রসা। বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, আলু পটল কেটে একদম ভালো করে ধুয়ে নিয়ে আমি অল্প বয়েল করে নিয়েছি, নিয়ে এখন ভাজবো। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আগে পটলগুলি আমি ভেজে নেব। পটলগুলি দিয়ে দিলাম। আর পটলগুলি বন্ধুরা আমি এভাবে করে কেটেছি, বেশি লম্বা লম্বা তো, মাঝখানে টুকরো করে কেটেছি।
পটলটা ভেজে নিব আগে, তারপরে আলুটা ভাজবো। আঁচটা কমিয়ে রেখেছি। বন্ধুরা, পটল ভাজা হয়ে গেছে। এখন পটল ভাজাটা আমি নামিয়ে দিচ্ছি। পটল ভাজাটা নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, পটলটা লাল করে একটু ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আবার আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি এখন একটা মশলা বানিয়ে নিব। এই যে মশলাটা হচ্ছে কালো শস্য আর সাদা শস্য, তারপরে হচ্ছে এই যে রসুন, পেঁয়াজ এগুলি দিয়ে, আর কাঁচা লঙ্কা আমার বাটা আছে, এটা দিয়ে একটা পেস্ট করব। পেস্ট করে তারপরে আমি এখানে দেব। তো বন্ধুরা, আমি একটু পেস্ট করে নিই। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এখন আলুটাও নেমে দেব। আলুটা এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা তেজপাতাকে মাঝখানে ছিঁড়ে নিয়েছি আর দুটো এলাচ আমি ফোড়ন দিচ্ছি, আর এলাচ এই তেজপাতা ফোড়ন দিচ্ছি। আঁচ একদম কমিয়ে দিয়েছি। আর 1 চামচ জিরে ফোড়ন দিচ্ছি।
কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। এখানে তেল ছিল বন্ধুরা, তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 চামচ, ছোট চামচে 1 চামচ দিয়ে এবার আমি বন্ধুরা কষিয়ে নিচ্ছি। আর অল্প জল দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখানে রসুন, পেঁয়াজ, আদা তিনটাই একসাথে আমি বেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার একটু কষিয়ে নিব। আর ভেজে রাখা আলু পটলটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এখন আমি সাদা শস্য আর কালো শস্য বেটে রেখেছি যে, এটা এখন ছেঁকে দিব। পোস্ত, এই সাদা শস্য আর কালো শস্য দিয়েছি, এটা দিয়ে আর বেশি ভাজবো না, না হলে তেতো লাগবে। আর বন্ধুরা এই যে লবণ, লবণটাও দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, পোস্ত দিয়ে কষা হয়ে গেছে, এই সর্ষ আর কালো সর্ষ সাদা সর্ষ দিয়ে কষা হয়ে গেছে। এখন জল দিয়ে দিচ্ছি, জল বেশি দিব না বন্ধুরা। এই যে
দরজা খোলা রাখবো।
কষাটা হয়ে গেল, জল দিয়ে দিলাম। এখন বন্ধুরা ঢেকে দিব। মিনিট পাঁচেক পরে একটু গ্রেভিটা কমে আসবে আমার ঝোলটা, তারপরে আমি মাছটা দিব।
এখন খিদে খিদে লাগে না।
বন্ধুরা, এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা মাছগুলিও দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেকের পরে নামিয়ে দিব, ঢেকে দিলাম আবার। বন্ধুরা, হয়ে গেছে আমার পটল দিয়ে কাতলা মাছের রসা। এই যে বন্ধুরা, এখন নামিয়ে দিব। গ্যাসটা অল্প কমিয়ে দিলাম, এখন নামিয়ে দিব। বন্ধুরা, এই যে আমার পটল দিয়ে কাতলা মাছের রসা হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, তারপরে সন্ধ্যা দিলাম, তারপরে যে এখন চা বানাইলাম। এখন চা আর বিস্কুট খাচ্ছি। মা ওরা সিরিয়াল দেখছে, পরে খাবে, তা আমি খাই লাল চা। এই যে লাল চা বানাইলাম আর বিস্কুট। বন্ধুরা, কি গরম লাগে গো, কি বলবো।
আজকে যদি রাতে বৃষ্টি হয় তাহলে একটু ভালো হতো। আজকে তো সারাদিন বৃষ্টি হলো না। মা সিরিয়াল দেখলে চাটা খাওয়ার কথা ভুলে যায়। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি।